আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমাদের চ্যানেলে নোটস, আজকের এই নতুন কালেকশন, ঈদের কালেকশন, খুবই সুন্দর কালেকশন নোটসের bareea. সো ড্রেসগুলো আমি একটু সাইডে রাখছি, ড্রেস দেখাতে দেখাতে বা ড্রেস দেখানো শুরু করার আগে শোরুমে অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি। যারা শোরুমে এসে আমাদের ড্রেসগুলো সরাসরি দেখে নিতে চান, Mirpur shopping centre, lifted 2, level 3, shop number 327। Mirpur shopping সেন্টারটা ঠিক জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর স্টেডিয়ামের ঠিক অপোজিটে। যারা দূর দূরান্ত থেকে আসবেন এই অ্যাড্রেসে চলে আসতে পারেন। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপু অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সো ড্রেসটা খোলার আগে আমি শর্ট ক্যাটালগটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের দিনের প্রথম ড্রেস, আজকের এই প্রত্যেকটা ড্রেসও হবে একটু ম্যাট কালারের মাঝে। সো এটা হচ্ছে আমাদের ক্যাটালগে দেখাচ্ছে একটু মেরুন টাইপের বা একটু রেড টাইপের, বাট এই ড্রেসটা কালারটা হচ্ছে ফেডেড ম্যাজেন্ডা। সো ম্যাজেন্ডার মাঝে আজকে দিনে প্রথম ড্রেস নুরসের কালেকশন। নুরসের কালেকশন যারা চাচ্ছিলেন আমাদের চ্যানেলে, যারা চাচ্ছিলেন নুরসের কোনো কালেকশন ভাইয়া, লেটেস্ট কালেকশন আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য। একদম নুরস মানে তো খুব ভারী এমব্রয়ডারি কাজ, খুবই ভারী এমব্রয়ডারি কাজ এবং শিফনটা খুবই লাক্সারি, শিফনটা খুবই লাক্সারি শিফন, টোটালটাই ভারী আপনার হচ্ছে পার্লের কাজ করা আছে, পাশাপাশি ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা আছে, চিকন জরি সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, সেম কালার সুতার আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। টোটাল ড্রেসটাতে এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এন্ড then চলে যাবো আমি ব্যাক পার্টে, ব্যাক সাইডে চলে যাব। ব্যাক সাইডেও আমরা পাচ্ছি ছোট ছোট ফুলের এমব্রয়ডারি এবং ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা, এবং ব্যাক সাইডের নিচের অংশটা আমরা এই ধরনের একটা এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছি। এন্ড then আবারও আমি ফ্রন্ট পার্টে চলে আসবো এবং এই ড্রেসের সাথে কি কি আছে সেটা আপনাদেরকে এক্সট্রা আমি দেখিয়ে দিচ্ছি আলাদা আলাদা করে। এটা হচ্ছে স্লিভসের অংশ। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে একটু ধীরে সুস্থে দেখাবো। রিকোয়েস্ট থাকবে যে ধীরে ধীরে দেখবেন, ধীরে ধীরে দেখলে যদি না টেনে দেখেন অবশ্যই ড্রেসের ডিটেলসটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ এবং আমি প্যান্টের অংশে চলে আসছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা পাবেন এই ধরনের জ্যাকার্ডের কাজের মাঝে পেয়ে যাবেন, খুবই র, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই কোয়ালিটিফুল র সিল্কের মাঝে পেয়ে যাবেন। এন্ড then চলে আসবো ফাইনালি দুপাট্টায়। পার্টি ড্রেসের বেস্ট পার্ট হচ্ছে দুপাট্টা। সো যারা অপেক্ষা করছিলেন আমাদের চ্যানেলে অপেক্ষা করছিলেন নুরসের ড্রেসের জন্য, সে আপুদের জন্য আজকের কালেকশন ঈদের জন্য যারা এই ড্রেসগুলো নিতে চান, যে আপুরা নিতে চান, খুব ফাস্ট অর্ডারগুলো করে দিবেন। ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দুপাট্টা, আড়াই হাত বহর আছে এবং 5 5.5 হাত লম্বা আছে। সো ফুল ড্রেসের ভিতরে চলে যাব। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন, ডিজাইন নাম্বার 1, প্রথম ড্রেসটি যে আপু নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইজে চলে আসছি, খুবই রিজনেবল প্রাইস দেবো, 6000 নয়, 6500 নয়, 7000 নয়, অনলি 5500 টাকা। 5500 টাকায়, 5500 টাকায় নুটসের এই ড্রেসগুলো যে আপুরা নিতে চান, খুব ফাস্ট অর্ডারটা করে দিবেন। এগুলা খুবই ডিমান্ডেবল, খুবই ডিমান্ডেবল। অনেক কোয়ারিজ আসছে আমাদের যে নুটসের কোনো কালেকশন আপনাদের এখানে আছে কিনা, আপনাদের জন্য নিয়ে আসলাম নুটসের collection, design number 2। So design number 2 এর ড্রেসটা আমরা ডিটেলসে চলে যাব। একদম টপ টু বটম ভারী এমব্রয়ডারি কাজ আমি অলরেডি দেখতে পাচ্ছি। পাশাপাশি হচ্ছে দেখা যাচ্ছে যে নেকলাইনটা জুড়ে পার্লের কাজ করা আছে এবং নেকলাইনটায় পার্ল দিয়ে হচ্ছে আপনার এখানে শো বাটন করেছে এবং টপ টু বটম এই ধরনের ভারী এমব্রয়ডারি কাজ হবে। টপ টু বটম ভারী এমব্রয়ডারি কাজ হবে। নিচের অংশ আমরা দেখতে পাচ্ছি, নিচের অংশ এই ধরনের ভারী এমব্রয়ডারির মাধ্যমে কাজটা করা হয়েছে, একটা প্যানেল তৈরি করা হয়েছে এবং নিচে টার্সেল কাজ করা আছে। সো আমি আবার ব্যাক সাইডে চলে যাব। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আমরা ছোট ছোট ফুলের কাজ দেখতে পাচ্ছি। নোটসের যেটা বৈশিষ্ট্য, নোটসের একদম ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সব সাইডে কাজ থাকে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টের নিচের অংশ। এন্ড then আবারও আমি ফ্রন্ট পার্টে চলে আসবো এবং এই ড্রেসের সাথে বাকি অংশগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ এই ধরনের ভারী এমব্রয়ডারি একটা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা স্লিভসের অংশ। এবং এই ড্রেসের সবচেয়ে ভালো যে বৈশিষ্ট্যটা, প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা র সিল্কের মাঝে এই ধরনের জ্যাকার্ডের মাঝে পেয়ে যাচ্ছেন, জ্যাকার্ড ওয়ার্কের মাঝে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে র সিল্কের প্যান্ট। এন্ড then finally আমি চলে আসবো দুপাট্টায়। দুপাট্টাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শিফনের মাঝে, luxury chiffon, luxury chiffon এবং দুই পাশে এমব্রয়ডারি করা কাজ করা আছে, চিকন জরি সুতা, গোল্ডেন সিকোয়েন্সের গোল্ডেন চিকন জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং পুরোটা দুপাট্টা জুড়ে ছোট ছোট ফুলের কাজ করা আছে। সো এই ড্রেসটা যে আপনি নিতে চান, ডিজাইন নাম্বার 2, স্ক্রিনশট নিতে দেরি করবো না, স্ক্রিনশট নিয়ে নিব এবং আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবো। প্রাইস অনলি 5500 টাকা, 5500 টাকা। 5500 টাকার বিনিময়ে নোটসের bareea ক্যাটালগ, নোটসের bareea ক্যাটালগের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, খুব ফাস্ট অর্ডারটা করে দিবেন। চলে আসলাম design number 3। Design number 3, design number 3-তে আমরা দেখতে পাচ্ছি একটু কন্ট্রাস্টের ব্যবস্থা আছে, মানে দুপাট্টা এবং জামার একটু কন্ট্রাস্ট দেখতে পাচ্ছি আমরা। আমি চলে আসবো ড্রেসের ফ্রন্ট পার্টে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের নেকলাইনটা জুড়ে ছোট ছোট পার্লের কাজ করা আছে এবং পুরোটা ড্রেস জুড়ে ভারী এমব্রয়ডারি, একদম ভারী এমব্রয়ডারি, পিটানো এমব্রয়ডারি যেটাকে বলে, একদম ভারী এমব্রয়ডারি। নিচের যে প্যানেলটা সেটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে এবং গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই এলিগেন্ট একটা ড্রেস। চলে আসবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়েও আপনার ছোট ছোট ফুলের সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচের অংশে এই ধরনের একটা এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে। এন্ড then finally আমি আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো এবং এই ড্রেসের সাথে আমরা পেয়ে যাচ্ছি স্লিভসের অংশ। এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা ভারী এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার। একটা পার্টি ড্রেসের পারফেক্ট যা যা প্রয়োজন আলহামদুলিল্লাহ এই ড্রেসটাতে আপনারা পেয়ে যাবেন। একদম র সিল্কের মাঝে জ্যাকার্ডের এই কাজটা পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় যথেষ্ট দেওয়া আছে। সো স্মল, মিডিয়াম, লার্জ আপনারা তিনটা সাইজে প্যান্টের কাপড়টা দিয়ে করতে পারবেন, চারটা সাইজ করতে পারবেন, স্মল, মিডিয়াম, লার্জ এবং ডাবল এক্সেল। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। চলে আসবো দুপাট্টায়। দুপাট্টাটা জুড়ে এই ধরনের ডিজাইন হবে, দুই পাশে এই ধরনের সুন্দর লেস ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি লেস ওয়ার্ক করা এবং পুরোটা দুপাট্টা জুড়ে ছোট ছোট ফুলের কাজ করা আছে। এবং লেস ওয়ার্কটা দুই পাশে না, আমি দেখতে পাচ্ছি চারপাশেই করা আছে, একদম চারপাশে রেডি টু ওয়্যার দুপাট্টা, দুপাট্টায় কোনো কাজ করা লাগবে না। এন্ড then চলে আসবো ফুল ড্রেসের ভিউতে। যারা এই ড্রেসটা পছন্দ করছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইস অনলি ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকার বিনিময়ে আমরা bareea ক্যাটালগের, নোটসের bareea ক্যাটালগের এই ড্রেসগুলো আপনাদেরকে দিতে পারছি। চলে আসবো ডিজাইন নাম্বার 4। ডিজাইন নাম্বার 4 হচ্ছে ব্ল্যাক লাভার আপুদের জন্য। Black lover, black dress, black dress অনেক আপুদের পছন্দ আমার জানা মতে। আমাদের ব্ল্যাক ড্রেস বেশ কিছু কালার আছে, এগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এর মাঝে ব্ল্যাক একটা। সো চলে আসবো একদম ফ্রন্ট পার্টে। ওয়াও, খুবই ভারী এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা, একদম টপ টু বটম ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা এবং টার্সেলের কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এন্ড then চলে যাব ব্যাক পার্টে। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, গোল্ডেন কালারের চিকন জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। পাশাপাশি আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো। এন্ড then ড্রেসের সাথে আর কি আছে সেটা, এটা হচ্ছে স্লিভস। স্লিভসের অংশটা আমরা দেখতে পাচ্ছি ভারী এমব্রয়ডারি কাজ করা এবং কাটওয়ার্কের কাজ করা আছে। এন্ড then চলে আসবো প্যান্টের কাপড়ে। এই ড্রেসের প্যান্টের কাপড়ে, প্যান্টের কাপড়টা হবে জ্যাকার্ড ওয়ার্কের মাঝে, র সিল্কের মাঝে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আমরা সাইডে রেখে দিলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এন্ড then finally চলে আসবো আমি দুপাট্টায়। ফাইনালি চলে আসবো আমি দুপাট্টায়। দুপাট্টার অংশটা আমরা দেখতে পাচ্ছি খুবই ভারী এমব্রয়ডারি কাজ করা। আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা অবশ্যই ভালোভাবে দেখে ড্রেসটার ডিসিশন নিতে পারেন যে আপনি ড্রেসটা নেবেন কিনা।
এই হচ্ছে আপনার দুপাট্টা। দুপাট্টাটা 5.5 হাত লম্বা আর 2.5 হাত বড় এবং দুপাট্টাগুলো রেডি টু ওয়্যার। দুপাট্টার দুই চারপাশে এই ধরনের আপনার এমব্রয়ডারি একটা প্যানেল পেয়ে যাবেন। সো এই ড্রেসটা যে আপুর পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইস অনলি ৫,৫০০ টাকা। সো ৫,৫০০ টাকা একটা ড্রেস আপনি নেবেন, অবশ্যই ধীরে ধীরে দেখে বুঝে নেবেন। আমরা এই জন্যই আপনাদেরকে ড্রেসটা খুব ধীরে ধীরে দেখাচ্ছি। ভিডিওটা হয়তোবা লম্বা হবে, বাট আপনার বোঝার স্বার্থে আপনি যাতে প্রপারলি দেখতে পারেন এবং একটা প্রপার ডিসিশন নিতে পারেন, সেজন্য আমরা ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনি প্রপারলি দেখে শুনে আপনি অর্ডারটা করতে পারেন। সো চলে আসবো ডিজাইন নাম্বার 5। ডিজাইন নাম্বার 5 এর একদম ফ্রন্ট পার্টে, ফ্রন্ট পার্টে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালারের এমব্রয়ডারি কাজগুলো খুবই স্ট্যান্ডার্ড করা হয়েছে। কারণ নুরসের ক্যাটালগের ড্রেসের বৈশিষ্ট্য এরকমই, নুরসের খুবই লাক্সারি, খুবই লাক্সারি, খুবই লাক্সারি। নিচে কাটওয়ার্কের কাজ আমরা দেখতে পাচ্ছি এবং নেক লাইনটা জুড়ে আমরা যেটা দেখতে পাচ্ছি সুন্দর ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা হয়েছে, এমব্রয়ডারি এবং ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা হয়েছে। সো চলে যাব স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ আমরা ওয়াটার কালার সিকোয়েন্স এবং ভারী এমব্রয়ডারি দেখতে পাচ্ছি। সো স্লিভসের অংশের পর আমি চলে যাব প্যান্টের কাপড়ে। এই ড্রেসের প্যান্টের কাপড় খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি প্যান্টের কাপড়টা একটু আপনাদের খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা ইজিলি আরো ভালোভাবে বুঝতে পারেন। এই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হবে র সিল্কের মাঝে, জ্যাকার্ড ওয়ার্কের মাঝে প্যান্টের কাপড়। এন্ড then finally আমি চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটা আমরা দেখাবো আপনাদেরকে। দুপাট্টাটা অনেক বড় দুপাট্টা, পাটি দুপাট্টা অনেক বড় হয়ে থাকে, পাকিস্তানি দুপাট্টা অনেক বড় হয়ে থাকে। সো এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টা চারপাশে এই ধরনের এমব্রয়ডারি এবং ওয়াটার কালার সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। এটা রেডি টু ওয়্যার দুপাট্টা। দুপাট্টা কিছুই করা লাগবে না, জাস্ট হচ্ছে আপনার ড্রেসটা একটু মেক করে নিতে হবে। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আপনার আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আবার ঢাকার ভিতরে আমাদের ডেলিভারী চার্জ আগে পে করতে হয় না, আপনার ড্রেসের সাথে ডেলিভারী চার্জ পে করে দিবেন। মাত্র ৫,৫০০ টাকার বিনিময়ে আমরা নুটসের এই ক্যাটালগের ড্রেসগুলো আপনাদেরকে দিতে পারছি, নুটসের bareea. সো চলে আসবো ডিজাইন নাম্বার 6-এ। ডিজাইন নাম্বার 6 আমরা দেখতে পাচ্ছি খুবই ভারী কাজ, খুবই ভারী এমব্রয়ডারি কাজ। এটা নুটসের ড্রেসের পক্ষে সম্ভব। এত ভারী এমব্রয়ডারি, এত ভারী এমব্রয়ডারি, আমার কাছে মনে হচ্ছে যে শিফনের কাপড়ের চাইতে এমব্রয়ডারি সুতার পরিমাণ বেশি। এত ভারী, এত ভারী এমব্রয়ডারি, খুবই চমৎকার, খুবই এলিগেন্ট একটা ড্রেস। সো এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট, একদম টপ টু বটমের আপনার লুকটা। এন্ড then চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ফুলের কাজ করা আছে এবং নিচের অংশে একটা আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের প্যানেল দেওয়া আছে। সো আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো।
এখানে যথেষ্ট কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজের আপনার ড্রেসটা মেক করে নিতে পারবেন। স্মল, মিডিয়াম, লার্জ, 3 এবং এক্সেল, 3-4টা সাইজে আপনি মেক করে নিতে পারবেন। এ হচ্ছে স্লিভসের অংশ। এন্ড then চলে আসবো আমি ফাইনালি প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড়টা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এ হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হবে এই ধরনের। সো চলে আসবো আমি দুপাট্টায়। ভারী দুপাট্টা, খুবই ভারী দুপাট্টা। নোটসের প্রত্যেকটা দুপাট্টাই অনেক বড়, অনেক বড় এবং ভারী এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে আপনার দুপাট্টা। দুপাট্টা চারপাশে এই ধরনের আপনার সুন্দর এমব্রয়ডারির একটা লেস করা আছে। এটা রেডি টু ওয়্যার দুপাট্টা, এদের চারপাশে আছে এবং চার কর্নারে এই ধরনের একটা টার্সেলের কাজ করা আছে। সো স্ক্রিনশট নিয়ে নিব। এই ড্রেসটা যে আপুর পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। আমরা খুব দ্রুত ড্রেসটা আপনার বাসায় পৌঁছে দেব। প্রাইস ৫,৫০০ টাকা। সো চলে যাব ডিজাইন নাম্বার 6-এ। ডিজাইন নাম্বার 7, ডিজাইন নাম্বার 7-এ চলে আসলাম। Wow, design number 7, mehndi colour, light mehndi colour. চলে আসবো ড্রেসে। ড্রেসের একদম টপ টু বটম। আমি খুব দ্রুত দেখাচ্ছি না, ধীরে ধীরে দেখাচ্ছি, যাতে আপনারা একটা ফেস্টিভ ড্রেস এবং একটা ৫,৫০০ টাকার ড্রেস, একটা দামি ড্রেস আস্তে আস্তে দেখে দেখে যাতে আপনি প্রপারলি বুঝতে পারেন ড্রেসের ডিটেলসটা। সো ড্রেসের ডিটেলসটা আপনি যত বুঝতে পারবেন, ড্রেসের বৈশিষ্ট্যটা আপনি যত ভালো বুঝতে পারবেন, আপনার ড্রেসটা পছন্দ হওয়ার সম্ভাবনা তত বেশি। যদি সবকিছু দেখে আপনার পছন্দ হয়, অবশ্যই আপনি আমাদেরকে অর্ডার করবেন, নক করবেন। এই জন্য প্রপারলি দেখে ডিসিশনটা নেওয়াটা বেটার। এই হচ্ছে আপনার একদম টপ টু বটম ড্রেসের বৈশিষ্ট্যটা এবং এটা হচ্ছে ব্যাক সাইড। অ্যান্ড then চলে যাব আমি আবারও ফ্রন্ট পার্টে, আবারও ফ্রন্ট পার্টে চলে যাব। ফ্রন্ট পার্টে যাওয়ার পর আমি আপনাদেরকে স্লিভসের অংশটা দেবো। এই হচ্ছে স্লিভসের অংশ। পাশাপাশি আমি চলে আসবো প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হবে র সিল্কের মাঝে, এই ধরনের একটা প্যান্টের কাপড় হবে। এবং আমি চলে আসবো দুপাট্টায়। দুপাট্টাটা হবে ভারী এমব্রয়ডারি কাজ করা। চারপাশে আপনার এই এমব্রয়ডারির আপনার প্যানেলটা পেয়ে যাবেন, চারপাশে পেয়ে যাবেন। এটা রেডি টু ওয়্যার দুপাট্টা, এটা হচ্ছে রেডি টু ওয়্যার এবং চার কর্নারে এই ধরনের টার্সেল পেয়ে যাবেন। সো এই ড্রেসটা যে আপুর পছন্দ হয়েছে, যে আপুদের পছন্দ হয়েছে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। খুব দ্রুত আপনার বাসায় ড্রেসটা পৌঁছে যাবে অনলি ৫,৫০০ টাকার বিনিময়ে। চলে যাব নেক্সট ওয়ানে, চলে যাব নেক্সট ওয়ানে। Design number 8, design number 8, black dupatta. Black দুপাট্টার সাথে একটা নাইস কম্বিনেশন কালার, খুবই চমৎকার কালার। সো চলে আসবো ড্রেসে। ড্রেসে ফ্রন্ট পার্টে চলে আসবো। যাদের একটু ভারী এমব্রয়ডারি, পাশাপাশি একটু খুব বেশি লাক্সারি পছন্দ, সে আপুদের জন্য নুরসের এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই ভারী এমব্রয়ডারি, খুবই ভারী এমব্রয়ডারি। আমি যেমনটা বলছিলাম আপনারা ঠিক তেমনই পাবেন, খুবই ভারী এমব্রয়ডারি। ড্রেসটা হাতে নেওয়ার পর দেখবেন যে শিফনের চাইতে এমব্রয়ডারির পরিমাণটা অনেক বেশি এবং খুবই ভারী, খুবই এলিগেন্ট, দেখতে খুবই সুন্দর লাগছে। সো ভারী এমব্রয়ডারির একটা ফেস্টিভ ড্রেস যেমনটা হওয়া উচিত ঠিক সেরকমই হয়েছে। সো এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও আমরা এই ধরনের প্যানেল পেয়ে যাচ্ছি, এমব্রয়ডারি প্যানেল এবং ছোট ছোট ফুলের কাজ করা আছে ব্যাক সাইডে। আবারও চলে আসলাম ফ্রন্ট পার্টে, এটা হচ্ছে স্লিভসের অংশ। এন্ড then finally আমি চলে যাব প্যান্টের কাপড়ে। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্কের মাঝে হবে, র সিল্কের মাঝে হবে। পাশাপাশি আমি চলে যাব লাস্টে দুপাট্টায়। সো ডিজাইন নাম্বার 8, ব্ল্যাক দুপাট্টার সাথে আমরা একটা সুন্দর কম্বিনেশন পেয়ে যাচ্ছি, খুবই নাইস একটা কালার পেয়ে যাচ্ছি। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব, ফুল ড্রেসের ভিউতে চলে যাব এবং ফুল ড্রেসের ভিউতে যাওয়ার আগে একটু বলে নিচ্ছি, দুপাট্টাটা হবে রেডি টু ওয়ার, চারপাশে এই ধরনের চার কর্নার চারটা টার্সেল পেয়ে যাবেন। খুবই লাক্সারি একটা ড্রেস, খুবই লাক্সারি একটা ড্রেস। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। সো নেক্সট ওয়ানে চলে যাব। Next one design number 9, design number 9-এ চলে যাব। প্রাইসটা একটু মেনশন করে নিচ্ছি আবারও, প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকায় নুরসের bareea ক্যাটালগের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চাচ্ছেন খুব ফাস্ট অর্ডারটা ড্রপ করে দিবেন। আমাদের কাছে এই ড্রেসগুলা আপনাদের জন্য পর্যাপ্ত আছে, বাট এই ড্রেসগুলার অর্ডার বা ডিমান্ড অনেক বেশি। সো ফাস্ট অর্ডার করবেন যাতে আপনার প্রিয় ড্রেসটা মিস না হয়ে যায়। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা নেকলাইনটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। নেকলাইনটা জুড়ে এই ধরনের সুন্দর পার্লের কাজ হবে, নেকলাইন পুরোটা জুড়ে সুন্দর পার্লের কাজ হবে এবং টপ টু বটম সেম কালারের সুতো এবং হচ্ছে গোল্ডেন এবং হচ্ছে ওয়াটার কালার সিকোয়েন্স দেওয়া আছে এবং গোল্ডেন কালারের চিকন জরি সুতার এমব্রয়ডারি কাজ করা আছে আমরা দেখতে পাচ্ছি এবং নিচের অংশে টার্সেলের কাজ করা আছে। চলে যাব ব্যাক সাইডে, ব্যাক সাইডে চলে আসবো। ব্যাক সাইডটাতে ছোট ছোট ফুলের কাজ করা আছে, উপরের অংশে ছোট ছোট ফুলের কাজ করা আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে উপরের অংশে ছোট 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 ফুলের কাজ এবং নিচের অংশ আমরা যেটা দেখতে পাচ্ছি নিচের অংশে একটু বড় ফুলের একটু ডিজাইন করা হয়েছে এবং নিচে ফাইনালি এমব্রয়ডারি একটা প্যানেল দেওয়া আছে। সো আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে, আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে। পাশাপাশি আমি এই ড্রেসের সাথে কি কি আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার স্লিভসের অংশ, এই হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হচ্ছে স্লিভসের অংশ। এন্ড then চলে যাব প্যান্টের কাপড়ে, প্যান্টের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টের কাপড় র সিল্কের মাঝে পেয়ে যাবেন এবং ডিপ পার্পেল কালারের মাঝে একটা দুপাট্টা আপনাদেরকে এই গোল্ডেন কালার বা স্কিন কালার ড্রেসের সাথে দিচ্ছি আমরা। সরি, গোল্ডেন কালার না, স্কিন কালার ড্রেসের সাথে দিচ্ছি। এটা হচ্ছে খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কম্বিনেশন। সো এই দুপাট্টাটা রেডি টু ওয়্যার হবে, চারপাশে চার কর্নারে এই চারটা টার্সেল দেওয়া আছে এবং রেডি টু ওয়্যার। দুপাট্টা কিছুই করতে হবে না, জাস্ট হচ্ছে ড্রেসটা মেক করে নিতে হবে। সো স্ক্রিনশট নিয়ে নিব, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন অনলি ৫,৫০০ টাকার বিনিময়ে। চলে আসবো আজকের দিনে সর্বশেষ ড্রেস। যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত দেখেছেন, অনেকগুলা ড্রেসই আপনাদের পছন্দ হয়েছে হয়তোবা, বাট যে আপুরা বসেছিলেন যে অ্যাশ কালারের কোনো ড্রেস আছে কিনা, সে আপুদের জন্য আজকের দিনে সর্বশেষ অ্যাশ কালারের একটা ড্রেস। চলে আসবো ড্রেসে। ড্রেসের টপ টু বটম আপনাদেরকে দেখাচ্ছি কেমনটা ডিজাইন হয়েছে এই ড্রেসটার। So design number 10, ash colour. Ash কালারের সাথে আমি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার সুতোর একটা এমব্রয়ডারি আছে এবং হোয়াইট কালার সুতোর একটা এমব্রয়ডারি আছে এবং টপ টু বটম একটু মাল্টি কালার আমি দেখতে পাচ্ছি নিচের অংশে এবং নেক লাইনটা জুড়ে পার্লের কাজ করা আছে এবং টার্সেলেরও পার্লের কাজ করা আছে। নিচের অংশে এই ধরনের এমব্রয়ডারি একটা কাজ পাচ্ছি আমরা। এন্ড then চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের ছোট ছোট ফুলের এমব্রয়ডারি আছে, ছোট ছোট ফুলের এমব্রয়ডারি করা আছে এবং ব্যাক সাইডের নিচের অংশে এই ধরনের একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি প্যানেল। সো চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে, আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো এন্ড then sleeves এর অংশটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে স্লিভস এর অংশ, স্লিভস এর অংশ এই ধরনের এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমি চলে যাব হচ্ছে প্যান্টের কাপড়। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা র সিল্কের মাঝে আমাদের কাছে পেয়ে যাবেন। এন্ড then finally চলে যাব আমি দুপাট্টায়। দুপাট্টাটা পাবেন আমাদের কাছে রেডি টু ওয়ার দুপাট্টা। দুপাট্টা চারপাশে সুন্দর টার্সেল করা আছে, চার কর্নারে চারটা টার্সেল করা আছে। সো দুপাট্টার চারপাশে সুন্দর টার্সেল করা আছে এবং দুপাট্টাটা হবে রেডি টু ওয়্যার, দুপাট্টাটা রেডি টু ওয়্যার হবে এবং দুপাট্টা হবে 5.5 হাত লম্বা, 2.5 হাত বহর। এন্ড then আমি চলে আসবো ফুল ড্রেসের ভিউতে। ফুল ড্রেসের ভিউতে চলে আসবো। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেওয়ার জন্য এখনই রেডি হয়ে যান। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। সো সর্বশেষ যেটা বলছিলাম, লাক্সারি শিফনের মাঝে নোটস ক্যাটালগের মাঝে নোটসের bareea, এই ড্রেসগুলো যে আপনারা চাচ্ছেন খুব ফাস্ট অর্ডারটা ড্রপ করে দিবেন। খুবই লিমিটেড এগুলো আমাদের কাছে আছে। ৫,৫০০ টাকার বিনিময়ে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি অনলি AFROZ ফ্যাশন পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো কালেকশনে, পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।